নমস্কার বন্ধুরা, দাস কিচেন ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে দোল পূর্ণিমা, তো দোলযাত্রা উপলক্ষে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজ আমি চলে যাচ্ছি তারাপীঠ। তো আমি এখন প্ল্যাটফর্মে অপেক্ষা করছি ট্রেনের জন্য, কারণ আমি হাওড়া যাব, হাওড়া থেকে গণদেবতা এক্সপ্রেসে করে যাব। কিন্তু একটা মিস্টেক হয়ে গেল, আমার ফার্স্ট লোকালটা আমি মিস করে গেছি, সেই জন্য খুবই টেনশানে আছি। কারণ এখান থেকে হাওড়ায় ঢোকার সময় টিকিয়াপাড়ায় ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, এটাই সমস্যার কারণ ছিল। তো অবশেষে আমি খুবই তাড়াতাড়ি করে ট্রেনে উঠেছি, সিট খুবই মানে পাইনি বললেই চলে, যা হোক করে এসেছি। তাই এই ট্রেনের কোনো ক্লিপ আমি নিতে পারিনি। তো এখন আছি আমি রামপুরহাট স্টেশনে, দেখতেই পাচ্ছেন এখন ঘড়িতে বাজে ঠিক হচ্ছে ওই 10টা 10, 10টা 15 এইরকম বাজে। আমি চলে এসেছি। এবার যাব হচ্ছে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে অটো স্ট্যান্ড, কারণ এখান থেকে অটো করে যাব আমি তারাপীঠ। তো এই যে অটোগুলো যাচ্ছে, এই অটোগুলো করেই যাব কিন্তু আমি তারাপীঠ। আমি চলে এসেছি অটো স্ট্যান্ডে, এখান থেকে ভাড়া করে আমি যাচ্ছি। এই যে তারাপীঠের গেটটা আমি ক্রস করলাম, এরপর আমি যাচ্ছি। খুব সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য দেখতে দেখতে, মানে ফাঁকা মাঠ টাইপের, যাই হোক। তো পাশে অনেক এখন হোটেল হচ্ছে নতুন নতুন, আরও অনেক হচ্ছে, আরও হবে, যাই হোক। তারা মায়ের মন্দিরের গেট এইটাই হচ্ছে মেন, এইটা ক্রস করলাম মানে এসে গেছি। তো দেখতেই পাচ্ছেন আমি ভিতরে ভিড়টা শুধু দেখুন। আমি হয়তো স্টেশনেও, রামপুরের স্টেশনেও আপনাদেরকে দেখালাম যে কী পরিমাণ ভিড় হয়েছে। যাই হোক, অবশেষে আমি ডালা কিনে লাইনে দাঁড়িয়ে পড়লাম। আমি কোনো ভিআইপি লাইন হোক বা কিংবা টাকা দিয়ে হোক, যাই হোক, ওই করে মন্দিরে পুজো দিইনি। আমি 11টার সময় লাইনে দাঁড়িয়েছি, দেখা যাক কতক্ষণে পুজো আমি দিতে পারি। তো এখন আমি লাইনেই দাঁড়িয়ে আছি। তো আশপাশটা এসে একটুখানি ভিডিও করে নিচ্ছি, কারণ যেহেতু আমি আজই ফিরে যাব, আমার 4:40-এর শহীদে টিকিট কাটা আছে, তো ওইতে করেই আমি ফিরবো। তো দেখতেই পাচ্ছ শুধু ভিড় আর রোদ এত পরিমাণ, মানে কিছু বলার নেই। তো আজকে যেহেতু দোল পূর্ণিমা উপলক্ষে মায়ের মন্দিরটা একটু ফুল টুল দিয়ে সাজিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমি এখন প্রায় মন্দিরের অনেকটা কাছাকাছি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমি এই সবেমাত্র পুজো দিয়ে বেরোলাম। এখন কিন্তু ঘড়িতে টাইম বেজে গেছে আপনার 2:30, ঠিক আছে। সে আমি 11টা থেকে লাইন দিয়েছি, 2:30-র পর আমি পুজো দিতে পেরেছি। তো এর মধ্যিখানেই আমি একটু দেখেছিলাম হচ্ছে ভোগের আয়োজন করা হচ্ছিল, মায়ের ভোগ যেটা দেওয়া হয় আর কি থালি, সেইটারও আয়োজন করা হচ্ছিলো। এবং অনেকেই আছে যে মায়ের এখানে এসে ভোগ সাধারণ মানুষের প্রতি ভোগ দেয় আর কি, তো সেইগুলোও সব এখানে রান্না হচ্ছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রান্না চলছে। তো আমি সেইটাকে একটু ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি আপনাদের সাথে শুধু শেয়ার করবো বলে। এরপর আমি দেখাবো হচ্ছে থালিগুলো, যেগুলো দিয়ে তারা মায়ের ভোগ। এই থালিটা দেখতে পাচ্ছেন একটু বড় থালি আছে, 5 রকমের ভাজা, মাছের মুড়ো ভাজা, পোলাও সব কিছুই দেওয়া আছে। এই থালিটার দাম হচ্ছে আপনার 3000 টাকা। আর মধ্যিখানে যেটা আছে এইটার দাম হচ্ছে আপনার 2800, আর একদম যেটা একটু অল্প ছোটো মতো আছে ওইটার দাম হচ্ছে আপনার 2600।
আর এখানে তো খাবার রেডি করাই আছে, এগুলো হচ্ছে সাধারণ মানুষের ভোগ বিতরণ করার জন্য। তো এখানেও অনেক কিছু আইটেমে ছিল, ডাল ছিল, পটল আলুর তরকারি ছিল, মাছ ছিল, ভাত ছিল, পোলাও ছিল, এরপর আপনার আলু ভাজা, চাটনি, মিষ্টি সবই ছিল। তো পায়েসও ছিল, ঠিক আছে, পায়েসের ওপর কাজু কিশমিশ ভরে ভরে দেওয়া আছে। তো এই হচ্ছে এখানে ভোগের প্রসাদ। তো এগুলো সাধারণ মানুষের মধ্যে দেওয়া হয় আর কি। তো আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমার হচ্ছে আমি চলে যাব একটুকুনি মহাশ্মশানের দিকে, কারণ আমার যেহেতু হাতে সময় খুবই কম আছে, পুজো দিতে দিতেই বেজে গেছে 2:30। তো আমার 4:40-এ লোকাল, এর মধ্যে আমাকে সব কিছু ঘুরে একটু প্রসাদ কিনে সব কিছু রেডি করে তারপর আমাকে আবার যেতে হবে রামপুরহাট স্টেশন অবধি। আর তার মধ্যে আবার একটু খাওয়া আছে, কারণ আমি সারাদিন উপোস করেই পুজোটা দেবো বলেই এসেছিলাম। তো শ্মশানে এইখানে একটু ধূপবাতি জ্বেলে দিলাম। শ্মশানের দিকে মন্দিরগুলো আছে, বাবা রাম সরি বামদেবের যে মন্দিরগুলো আছে সেগুলোতে একটু ধূপ বাতি সব কিছু জ্বালিয়ে দিলাম। ভিড়টা শুধু দেখতে পাচ্ছেন, লাইন দিচ্ছে, মানে সেখানে বামদেবের মন্দিরেও এত লাইন। হ্যাঁ, তো এখানে একটু সৎসঙ্গ টাইপের হচ্ছিল, গান হচ্ছিল অনেকেই। এরপর আমি চলে গেলাম হচ্ছে মহাশ্মশানের দিকে একদম। ওইখানে প্রতিবারই ভাবি এসে একটুখানি সময় হয়তো কাটাবো, কিন্তু আমি প্রতিবারই এসে ওই সময়টা কাটাতে পারি না। তো এবারে আমি একটু যেহেতু আমার 2:30-র পর একটু টাইম ছিল হাতে, তাই আমি চলে এসেছি পুরো মহাশ্মশানের কাছে। তো এই হচ্ছে শ্মশানের মা তারার মন্দির। তো এখানে দেখতেই পাচ্ছেন মানে পুরো মাটিটা না কালো, কারণ যে মড়াগুলো পড়ে ওই মড়া পোড়ার ছাই দিয়েই কিন্তু এখানেই মাটিটা পুরো আছে, ঠিক আছে, এই জন্য পুরো কালো, আপনি ছাইয়েরই মাটি দেখতে পারবেন। আর এত পরিমাণে গরম, আমি দাঁড়িয়ে ভিডিও করছিলাম, পায়ের তলাটা জাস্ট পুড়ে যাচ্ছিলো। তাই যাই হোক, আমার সময় যেহেতু কম আছে সেহেতু আমি চলে এসেছি কিছু খাবো বলে। নিরামিষই থালা নিয়ে নিয়েছি, পটল আলুর সবজি, ডাল, পোস্ত, পাঁপড় ভাজা, আলু ভাজা, এই দিয়ে দুপুরের লাঞ্চ কমপ্লিট করলাম। তারপর আমাকে চলে যেতে হলো, কিছু প্রসাদ কেনারও ছিল। তো এখান থেকে আমি প্যাড়া কিনে নিলাম, কারণ যেহেতু সবাইকে দিতে হবে, এদিক ওদিক সবাই আছে। এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছিলো, দেখছিলাম, কিছু নিইনি। তো এইখান থেকে একটু তাগাও কিনে নিয়েছিলাম। এরপর যেটা না কিনলেই নয় সেটা হচ্ছে ল্যাংচা, কারণ তারাপীঠ এসেছি ল্যাংচা কিনবো না সেটা তো হয় না। 10 টাকা, 25 টাকা, 15 টাকা সমস্ত সাইজেরই ল্যাংচা ছিল। আমি ল্যাংচা কিনে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, please subscribe my channel এরকম ভিডিও আরও দেখতে।